এখন দুইটা যদি গুণ আকারে থাকে তাহলে আলাদা আমরা জিরো লিখতে পারি। তো সাইন থিটা ইকুয়াল জিরো, আবার cos theta equal zero. ত্রিকোণমিতির গুরুত্বপূর্ণ সৃজনশীল উদ্দীপকে এই অংশটুকু দেওয়া আছে b equal one minus sine theta হলে বলছে গ নম্বর প্রশ্ন b minus cos theta equal zero হলে থিটা এর মান নির্ণয় করতে বলছে। যেখানে একটা কন্ডিশন দেওয়া আছে থিটার ভ্যালুটা হবে zero less than or equal theta R less than or equal হচ্ছে নাইনটি ডিগ্রি। সো কিভাবে এটাকে সমাধান করা যায় চলো দেখি। তো যেটা দেয়া আছে প্রশ্নের মধ্যে b minus cos theta equal zero, এটা আমরা লিখলাম। দেন আমরা কি করব, b এর মানটা বসাবো one minus sine theta. So b এর মানটা আমরা বসাইলাম, b এর মান ওয়ান মাইনাস সাইন থিটা আর এখানে হচ্ছে cos theta. তো এখানে ওয়ানটা আমরা যদি এ পাশে নিই মাইনাস হয়ে যাবে, আর এ পাশে sine theta minus cos theta. এই দুইটা থেকে যদি আমরা মাইনাস কমন নিই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে। তারপর আমরা এই মাইনাস আর এই মাইনাস কাটাকাটি করতে পারি, so sine theta plus cos theta equal one. এই টাইপের ফরম্যাট থাকলে অলওয়েজ বর্গ করবা, এই জিনিসটা মনে রাখবা। যদি এই টাইপের ফরম্যাট থাকে থিটার মান বের করতে বলে তাহলে অলওয়েজ বর্গ করবা। তো এটাকে আমরা বর্গ করলাম, তারপরে a plus b whole square সূত্র বানাইলাম, a square plus two a b plus b square. Okay, then আমরা কি করব, এই সাইন থিটা আর cos theta এই দুইটার পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, কারণ একটা একটা সূত্র আছে sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান। ওকে, তো আমরা এই সূত্রটা বসালাম আর two sine theta cos theta. এখন আমরা কি করতে পারি, এই ওয়ানটা প্লাসের আছে, এতে পাশে আসলে মাইনাস হয়ে যাবে, সো জিরো হবে। তো মাঝে কি থাকতেছে two into sine theta cos theta equal হচ্ছে জিরো। দেন আমরা এই টুটা যদি এদিকে নিই, যেহেতু গুণাকার আছে ভাগ হয়ে যাবে জিরো ভাগ টু, জিরো টু দ্বারা ভাগ করলে কত হয় জিরো। সো এর পাশে যা আছে তাই। এখন দুইটা যদি গুণাকারে থাকে তাহলে আলাদা আমরা জিরো লিখতে পারি। তো সাইন থিটা ইকুয়াল জিরো আবার cos theta equal zero. তো সাইন জিরো ডিগ্রি মানে হচ্ছে জিরো, এই জিরো পরিবর্তে আমরা সাইন জিরো ডিগ্রি লিখতে পারি। সাইন সাইন বাদ, তো বিপাশে থিটা সমান হচ্ছে জিরো ডিগ্রি। সেম ভাবে এ পাশে cos theta equal zero, cos নব্বই ডিগ্রি মানে হচ্ছে জিরো, তো উভয় পাশে cos cos বাদ থিটা ইকুয়াল হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই দুইটা ভ্যালু হচ্ছে থিটার, থিটা জিরো ডিগ্রি নব্বই ডিগ্রি, এই দুইটা মানে আনসার হবে কন্ডিশন অনুসারে। তো এটা হচ্ছে মূলত।